নমস্কার বন্ধুরা, আজ আবারও রেকর্ড করলো সোনার দাম। গত কয়েক বছরের রেকর্ড ভেঙে আজ হুড়মুড়িয়ে কমে গেল স্বর্ণের দাম। বাজার সূত্রের খবর, আজ গহনা সোনার পাশাপাশি পাকা সোনার দামও নিম্নমুখী রয়েছে। সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। আন্তর্জাতিক বাজারে সোনার দাম প্রচুর কমাতে আজ বাংলার বাজারে দাম কমতে দেখা গেল সোনার। আগামী দিনে স্বর্ণের দাম আরও সস্তা হবার কথা জানালেন বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা। সোনার সাথে সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। তো আসুন প্রিয় দর্শক, কত টাকা কমেছে সোনার দাম, আজ এক ভরি সোনার দাম কত টাকা রয়েছে, সঙ্গে জানবো আজ 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট পিওর খাঁটি সোনার 1 গ্রাম ও 10 গ্রামের বাজার রেট কত রয়েছে। তো আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মিত সঠিক সোনা এবং সঠিক রূপোর বাজার রেটগুলি জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন। আর আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে এক নজরে দেখে নেওয়া যাক। তাহলে আসুন প্রিয় দর্শক, আমরা প্রথমেই দেখে নিই আজ রূপোর বাজার রেট কতটা নিচে নেমেছে। আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 107 টাকা 70 পয়সা, 8 গ্রামের দাম রয়েছে 861 টাকা 60 পয়সা, 10 গ্রামের দাম রয়েছে 1077 টাকা 67 পয়সা। 10 গ্রাম রূপোর দাম রয়েছে 1077 পয়সা, 100 গ্রামের দাম রয়েছে 10,770 টাকা এবং 1 কেজির উপর বাজার রেট রয়েছে 1,07,770 টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে রূপোর দাম অনেকটাই উপরে উঠে গিয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে অনেকটাই নিচে নামলো। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই আজ সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম। 18 ক্যারেট, 22 ক্যারেট, 24 ক্যারেট পিওর খাঁটি সোনা। সবার প্রথমে দেখে নিই বন্ধুরা, 18 ক্যারেট গহনা সোনার বাজারে যে সোনার মধ্যে 25% খাদের পরিমাণ মেশানো হয়, তার কারণে 22 ক্যারেট ও 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কম হয় সবসময় 18 ক্যারেট গহনা সোনার। আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম পড়েছে 7,405 টাকা, 8 গ্রামের দাম পড়েছে 59,240 টাকা, 10 গ্রামের দাম পড়েছে 74,050 টাকা এবং 100 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম পড়েছে 7,45,500 টাকা। তো বন্ধুরা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ কিন্তু 18 ক্যারেট গহনা সোনার দাম 4,500 টাকা কম রয়েছে। 18 ক্যারেট গহনা সোনার দাম গত 2 সপ্তাহ আগে 8,000 টাকায় ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে অনেকটাই নিচে নামলো 18 ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই বাজারে স্বর্ণ বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন সোনার দাম নিয়ে। বাজারে স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন, এই থেকে ডোনাল্ড ট্রাম্প ট্রেডিবেট বেরিয়েছে, আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতির দাম, ডলারের দাম হেরফের করছে, তারই প্রবাহ আন্তর্জাতিক বাজারে ও দেশীয় বাজারে স্বর্ণের উপর পড়ছে। তার পাশাপাশি রিজার্ভ ব্যাংকের সুদের হারও অনেকটাই বৃদ্ধি পেয়েছে। সোনার পাশাপাশি চাহিদাও বেড়েছে, তার কারণে সোনার দাম বিগত কয়েক সপ্তাহ আগে বৃদ্ধি পেয়েছিল। আজ প্রিয় দর্শক, ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করা হয়েছে, 25% ডিএসপি থেকে তাদের মতন ডলারের দাম অনেকটাই উপরে উঠেছে, তার কারণে সোনার দাম এখনো নিম্নমুখী রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক, আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয় ডলারের দাম দেখেই। আপনাদেরকে জানিয়ে রাখি, ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে, ডলারের দাম যখন নিচে নেমে যায় তখন সোনার দাম বৃদ্ধি পায়। আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করা হয়েছে আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা। আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত রয়েছে আজকের বাজার দরে। 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়েছে 9,050 টাকা, 8 গ্রামের দাম পড়েছে 72,400 টাকা, 10 গ্রামের দাম পড়েছে 90,500 টাকা, 100 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়েছে 9,05,000 টাকা। বন্ধুরা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ 22 ক্যারেট হলমার্ক সোনার দাম 5,500 টাকা কম রয়েছে। 22 ক্যারেট হলমার্ক সোনার দামও বিগত 2 সপ্তাহ আগে 10,000 টাকায় ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই 22 ক্যারেট হলমার্ক সোনার দাম অনেকটাই সস্তা হয়েছে প্রতিটি গ্রামে। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা সবার শেষে দেখে নিই 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত রয়েছে। যে সোনার মধ্যে কোনো রকম খাদ্যের পরিমাণ মেশানো হয় না, পিওর শুদ্ধ সোনা, পিওর খাঁটি সোনা হয়। আজ 1 গ্রাম পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দাম পড়েছে আর 9,873 টাকা, 8 গ্রামের দাম পড়েছে 78,984 টাকা, 10 গ্রামের দাম পড়েছে 98,730 টাকা এবং 100 গ্রাম পিওর খাঁটি সোনার দাম রয়েছে 9,87,300 টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় আজ 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম 1000 টাকা কম রয়েছে। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দামও 18 ক্যারেট 22 ক্যারেটের সাথে নিচে নেমেছে। বিগত 3 সপ্তাহ আগে পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দাম 10,500 টাকা থেকে উপরে উঠেছিল, তার তুলনায় এই সপ্তাহে অনেকটাই কমলো 24 ক্যারেট খাঁটি সোনার দাম। আসুন প্রিয় দর্শক, এবার আমরা সবার শেষে দেখে নিই 1 ভরি সোনার বাজার রেট কত রয়েছে আজকের বাজার রেটে। আজ 1 ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়েছে 98,520 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন, এই দাম থেকে আলাদা করে 3% GST এবং তাদের মতন মেকিং চার্জ আপনাকে বানিয়ে নিতে হবে।